যদি এই বাংলাদেশের কন্ট্রিবিউশনে ওনার ত্যাগ তিতিক্ষা সবকিছু দেশের মানুষের কল্যাণে কাজে লাগতে পারে, আমার বিশ্বাস হালুয়াঘাট ধোবাউড়াতেও মাহফুজুর রহমান মুক্তা ভাইয়ের সেই ত্যাগ তিতিক্ষা কাজে লাগবে ইনশাআল্লাহ। আজকে আওয়াজ উঠেছে, গত পাঁচই আগস্টের কর্মসূচির মধ্য দিয়ে হালুয়াঘাটবাসীতে একটি আওয়াজ উঠেছে। সবাই এখন স্বপ্ন দেখছে যে না, মাহফুজুর রহমান মুক্তার পক্ষে হালুয়াঘাট ধোবাউড়া নেতৃত্ব দেওয়া সম্ভব। এখানে নেতৃত্ব দেওয়ার জন্য কি প্রয়োজন? নেতৃত্ব দেওয়ার জন্য কোন জিনিসের দরকার? এখানে নেতৃত্ব দেওয়ার জন্য কি টাকা দরকার আছে? টাকা দরকার আছে? প্রভাব প্রতিপত্তির দরকার আছে? এখানে নেতৃত্ব দেওয়ার জন্য দরকার রয়েছে একজন শিক্ষিত মানুষ সেখানে পাঠাতে হবে। আমরা একজন শিক্ষিত মানুষ দিয়েছি, সেখানে দরকার হচ্ছে আমরা একজন সৎ মানুষ পাঠাতে হবে। আমরা একজন সৎ মানুষ আমরা দিয়েছি সেখানে। আপনি আর কি চান? আমরা একজন দক্ষ মানুষ দিতে হবে আমাকে এখানে। আমাদের ময়মনসিংহ এত বড় জেলা ছাত্র শিবিরের সভাপতি ছিল, আপনি আর কি দক্ষতা চান? যেই কয়টা যোগ্যতা প্রয়োজন মাহফুজুর রহমান মুক্তা ভাইয়ের প্রত্যেকটি যোগ্যতা রয়েছে, যেই যোগ্যতার বলে হালুয়াঘাট ধোবাউড়ার নেতৃত্ব দেওয়ার জন্য তিনি প্রস্তুত আছেন। আমাদেরকে মনে রাখতে হবে, বিগত চুয়ান্ন বছর আমরা অসুস্থ নেতৃত্বের কারণে আমরা পিছিয়েছি। আমরা নেতা বানিয়েছিলাম ঠিক, আমরা যখন মসজিদে নামাজ আদায় করি, পাঁচশো মানুষের ইমামতি করা, পাঁচশো মানুষের নামাজের আদায়ের জন্য আমরা একজন ইমাম বাছাই করি। যখন আমরা সেই ইমাম বাছাই করি, ইমাম বাছাই করতে যে আমরা কি করি, দেখি যে ইমাম দেখতে কেমন, তার চালচলন কেমন, তার কথাবার্তা কেমন, তার উঠা বসা কেমন, তার পরিবার কেমন, তার সামাজিক অবস্থান কেমন, চুল ছাড়া বিশ্লেষণ করে আমরা পাঁচশো মানুষের ইমাম বানাই। কিন্তু আমরা সমাজের পাঁচ লক্ষ মানুষের নেতা বানাই, কোন রকম বিশ্লেষণ ছাড়াই আমরা নেতা বানিয়ে ফেলি। যে ইবাদত পালনের জন্য, যে ইবাদত আদায়ের জন্য আপনি চুলচেরা বিশ্লেষণ করে ইমাম বানাচ্ছেন, আপনার এই আপনার এই হালুয়াঘাট ধোবাউড়া এখানের প্রত্যেকটি জনগণের জন্য যে ইমাম দরকার, সেই ইমামকেও আপনাকে সেভাবে বাছাই করে বানাতে হবে, সেভাবে বাছাই করে বানাতে হবে। যদি সেভাবে বাছাই করে বানাতে পারেন, সুযোগ সুবিধা পাবে। আর যদি চিন্তা করেন যে না, মসজিদের ইমাম আমার পাক্কা মুসল্লি হলেই হবে, আর বাহিরের ইমাম একটু যদি উল্টাপাল্টা করে, নামাজ রোজা নাই, কোনো কিছু নাই, মাঝে মাঝে পাঞ্জাবি পরবো আর টুপি মাথায় দিব, আইসা আসসালামু আলাইকুম দিব, বাস হয়ে গেল ইমাম। যদি সেটা আপনি পছন্দ করেন, তাহলে মনে রাখবেন আপনারা আপনারা দুনিয়াতে যে নেতাকে নিয়ে আপনারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন, হাসরের মাঠেও সেই নেতাকে নিয়ে আগাতে হবে।